কি
ছোটই
<laughs> মুখ আটকান নাই। ওরে বাবা। প্রিয় দর্শক মন্ডলী, এই যে দেখুন মাছ, মাছের আবশালি শুরু হয়ে গেছে।
মাছেই মাছ প্রভাবশালী দেখেন, ওটা হলো বড় পুঁটি।
ওইটা কি মাছ পড়েছে, লাফালাফি করছে, বড় পুঁটি দেখা যায়।
দেখেন দুই সাইডে সাপও আছে আমাদের মাঝে।
সাপও আছে, থাক, যেখানে মাছ থাকবে সেখানে সাপ তো থাকবেই।
হ্যাঁ
প্রিয় দর্শক মন্ডলী, অনেক মাছ পড়েছে সম্ভবত মনে হচ্ছে।
হুম, দেখেন মাছের কি মেলা।
এই যে দেখুন,
ইর বাবা, সাপ আমাদের মাঝে উপস্থিত হয়েছে। দেখা যাক সাপ কি কয়, আমরা তাদের কথা আজকে বুঝতে পারি কিনা। যা তুই ভিতরে গেলি যা, না গেলে মাছ করে ঝাড়তে দে।
ও সাপ কিচ্ছু কর না, মাটি সাপ কিচ্ছু হবে না।
বাই তো করে দেবো তুই থাক, পরের বার আমি দেখতে বাবা,
এই যে মিলন ভাই চলছে আবার নদীর ওই পারে দেখার জন্য। অনেক পানি আছে, আমি যেতে পারলাম না।
আমি যেতে পারলাম না দুঃখের বিষয়।
কিরম পড়েছে আসো।
মোটামুটি আসলি আসেন না
প্রিয় দর্শক মন্ডলী, আমি পানির মধ্যে দিয়ে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন মিলন ভাইয়ের মাছ দেখতে। এই মেলায় তো পড়েছে।
তাই যাই গো, আপনার মুখের বরকত ভাই,
হ্যাঁ অবশ্যই। প্রিয় দর্শক মন্ডলী, এটা আমাদের চলন বিল, ঐতিহাসিক চলন বিল, পাবনার চাটমোহর উপজেলার হান্ডিয়াল ইউনিয়ন এবং ছাইকোলা ইউনিয়নের মাঝখানে।
এটা সর্বোচ্চ বেশি, সর্বোচ্চ।
বেশি মাছ পড়ছে সর্বোচ্চ, তাই না? প্রিয় দর্শক মন্ডলী, এই মাছ মাছ না, যখন পানি বেশি হবে আরো প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায় আমাদের এই চলন বিলে। আপনারা আমার সঙ্গে থাকবেন। এই যে দেখুন, এই যে দেখুন কত মাছ পড়েছে, গড়গড় করে গড়িয়ে পড়ছে। প্রিয় দর্শক মণ্ডলী, চলন বিলের এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে এবং মাছ দেখতে কার কার ইচ্ছা করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আছি আপনাদের সাথে আপনাদের চলন বিলের ভিডিওগুলো দেখানোর জন্য। চলন বিলে বিভিন্ন প্রকৃতি, মাছ, সুন্দর আবার রূপ, ঐতিহ্য সব ধরে তুলবো আপনাদের মাঝে। এই যে দেখুন চলন বিলের মাঝ দিয়ে বয়ে গেছে এই নদীটি। এই যে ভাটোর দিকে দেখাই, আমি পানির মাঝে আছি কিন্তু। প্রিয় দর্শক মণ্ডলী, অবশ্যই আমার সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভালো থাকেন, সুস্থ থাকেন, কামনাই করি। আমি মিলন চলে গেলে আমার কোনোদিন হবে।
হ্যাঁ।